জয়ন্ত দত্ত, বাড়ি ইন্ডিয়া জয়ন্তপুর।
বাড়ি কোথায়? বাংলাদেশে কি জন্য আসছো?
10 টাকা ট্রাক নিয়ে এসেছি, মোটর বাস নিয়ে।
তোমার কাছে কি পাওয়া গেছে?
হিরোইন।
কে দিছে হিরোইন? ইন্ডিয়া থেকে কে দিছে তোমার?
ইন্ডিয়া থেকে শফিকুল দিয়েছে।
বাংলাদেশে নিয়ে এসে দেবা কার কাছে?
মাহিদাকে।
এই যে ইন্ডিয়া থেকে হিরোইন নিয়ে আসছো, এই জন্য তোমাকে কয় টাকা দেবে?
আমার জন্য 1000 টাকা দেবে।
আর তুমি গাড়িতে যখন ইন্ডিয়া থেকে আসো তখন আর কি নিয়ে আসো?
ইন্ডিয়া থেকে মোবাইল নিয়ে আসি।
মোবাইল কে দেয়?
ইন্ডিয়া থেকে রাজু দেয়।
ইন্ডিয়া থেকে রাজু দেয় মোবাইল। বাংলাদেশে কার কাছে দাও?
কৌশিক।
এই যে মোবাইল নিয়ে আসো, এক একটা মোবাইল বা এই যে মোবাইলের চালান নিয়ে আসো, তো প্রতি তুমি কত টাকা পাও?
পার মোবাইলে 200 টাকা করে দেয়।
আচ্ছা, মদ নিয়ে আসো?
হ্যাঁ, মদ আমি নিজে নিজে কিনে নিয়ে আসি।
মদ এনে বাংলাদেশে কার কাছে দাও?
তুষারের কাছে।
এই এক একটা যে মদ নিয়ে আসো, এর বিনিময়ে তুমি কয় টাকা পাও?
একটা মদ নিয়ে আসলে 150 টাকা 200 টাকা করে হয়।
মদ কয় টাকা করে পাও তুমি একটা আয়না দিলে বাংলাদেশে?
আমি একটা বাংলাদেশে এনে দিলে আমার 150 টাকা 200 টাকা করে থাকে বাংলা মদ।
100 টাকা করে। আচ্ছা, আর এই যে কম্বল, কম্বল আনা।
কম্বল ট্রান্সপোর্ট দিয়ে আনসার দিয়ে যারা বলে টুকটাক কম বেশি শীতকালের সময় এনে দিই।
আচ্ছা, এই তুমি বাংলাদেশ এবং ইন্ডিয়া গাড়ি নিয়ে আসা যাওয়ার পথে তুমি আর কি কি দেখছো?
আর অনেক কিছু দেখেছি, লোকে মাল নিয়ে আসে, মাল লাগায় রাস্তাঘাটে।
রাস্তাঘাটে কোথায় কোথায় নামাইতে দেখছো?
হ্যাঁ, ওই রাস্তায়, বারোর মাঠে, ওই গাড়িতে মাল লাভছে।
বারোর মাঠে কি দেখছো? আর তুমি দেখছো কি মাল নামতেছে এগুলা?
ওই বেল, ওরা বেল বলে বস্তার মধ্যে, ওর মধ্যে কী আছে সেটা বলতে পারবো না।
বেল্ট কিসের? তারপরে হচ্ছে তুমি যে কসমেটিক্স এর কথা বললা, কসমেটিক্স তুমি আর কে দেয় ইন্ডিয়া থেকে?
শফিকুল দেয়।
আর এখানে এখানে কার কাছে দাও?
এখানে এসে আব্দুল রহমান নেয়।
আব্দুর রহমান নাই। এর বিনিময়ে তুমি কয় টাকা করে পাও
এর মাধ্যমে আমাদের 300 টাকা 400 টাকা পেটিতে দেয়।
পেটিতে?
হুম।
মাল কোথায় আনো?
মাল গাড়ির পিছনে, মালের ভিতরে।
মালের ভিতরে। আচ্ছা, এটা নামাই দেয় কোথা থেকে? এই যে কসমেটিক্স রাস্তায়?
এটা রাস্তায়। হ্যাঁ, কোর্টের বাইরে এসে যে কোনো জায়গায় রাস্তায় লাগিয়ে নেয়।
কোন রাস্তায় এটা? এই যে তোমার যে বিজিবি জিজ্ঞাসাবাদ করলো, তোমার কোনো শারীরিক নির্যাতন বা মারছে টারছে?
না না।
বিজিবির সাথে কোনো আর্থিক লেনদেন হয়েছে?
না না।
তোমার বিজিবির প্রতি কোনো অভিযোগ আছে?
না, কোনো অভিযোগ নেই।
তুমি কি আসলে দোষ করছো?
আমি দোষ করেছি।
হ্যাঁ, তুমি কি অপরাধী?
হ্যাঁ, আমি অপরাধী।